হয়ে যায়। মানে আমি বলে দিয়েছি যে তুমি মাছটা কেটে আনবে, কে কাট বড় মাছটা কেটে আনবে। আসলে এত বড় মাছ নিয়ে আসলো, কিন্তু এটা কিভাবে কাটা হবে এই চিন্তায় আমরা শেষ। সবার মুখ দেখো, রাধা দিদির মুখ। বিবার দোসাটা কিন্তু খুব সুন্দর থাকে, খুব ভালো থাকে। লাউ কুমড়া দেখি মাসি, লাউ কুমড়া, হ্যাঁ সুন্দর হয়েছে। আরো লাউ আছে, পুরনো লাউ। Hello everyone, welcome back to my channel. এখন বাজছে হচ্ছে সকাল নটা। তো ঘুম থেকে অনেকটা আগেই উঠে পড়েছি। আর কৃষিবও আজকে স্কুল নেই, কৃষিব ঘরে আছে, তো কৃষিবও উঠে পড়েছে। তো আজকে মা ছেলে বলতে গেলে একসাথেই উঠেছি। আজকে একটু ঘুমটা আরামসে ঘুমিয়ে উঠেছি আর কি। আর এখন উঠে আমি হরলিক্স নিয়ে বসেছি, এদিকে মা পেপার পড়ছে। আর এদিকে একটা এত সুন্দর সকালবেলা রৌদ্র আসে আমাদের জানলা দিকে, ওই রৌদ্রটার মধ্যে বসতে আমরা খুবই ভালোবাসি, বসে বসে ভালোবাসি আর কি। বসে বসে এই চাটা খেতে আমার খুব ভালোবাসি, চা বা হরলিক্স যেটাই হোক ভালোবাসি। আর এদিকে কৃষি উঠে পড়ে দুধ খাচ্ছে, ও ওকে বোতলে দিয়ে দিয়েছি দুধ। মায়ের পাশে বসে বসে ছেলেটা দুধও খাচ্ছে। শরীরটা দেখেছো ওর কি হয়েছে, একদম অবস্থা খারাপ, একদম মানে শুকিয়ে কি অবস্থা গোর। বাবা কেন কেন খাওয়া দাওয়া করো না সুন্দর করে?
হ্যাঁ, এই জায়গাটা গরম হয়ে যাচ্ছে।
শুধু পচা পচা জিনিস খায়। এই বিস্কিট খাবে, তারপর বিস্কিট খাবে, এগুলা খাবে, কিন্তু শুধু ভালো জিনিস কিছুই খেতে চায় না বাচ্চাটা।
ভালো রোদ্রে গরম হয়ে গেলে ভালো।
তো আমার বাচ্চা, আমার বাচ্চা
আমি তো কালকে তো ভাত খেয়েছি।
কালকে ভাত কোথায় গেলে? একটু ভাত খেলেই হয়ে যায়নি।
ওই যে নানির হাতে।
মা তোমার হাতে ভাত খেয়েছি নাকি কালকে?
কিটা?
ভাত খাইছেন তোমার হাতে? ভাত খেয়েছো কালকে নানির হাতে?
হ্যাঁ, অনেক অনেকগুলো।
আচ্ছা ঠিক আছে।
এটা কি?
বাবা এসে গেছে আজকে, যেহেতু পূর্ণিমা তার জন্য বাজারহাট করে। কি কি আনলে? আসছে দাঁড়াও।
আজকে পূর্ণিমা না তো।
হ্যাঁ আজকে পূর্ণিমা, বাজারহাট করে নিয়ে এসেছে ফল খোসারি আর হচ্ছে সবজি। ফলগুলো এখানে মা রেখেছে নিয়ে। তুমি সবজিগুলো, পুরোনো সবজিগুলো বের করে নতুন সবজিটা ভিতরে ঢুকাবে। হ্যাঁ সাবধানে যাও, জুতা পরোনি, সময় নেই। করতে তো আমি জানি না, দাঁড়া একটা ফোন করে নিতে লাগবো তারে। করতাম ফোন। সবজি আনলো, গাজর, শিম, ধনে পাতা। কালকে আমি আরো ধনে পাতা এনেছি জানো। লাউ কুমড়া দেখি মাসি, লাউ কুমড়া, হ্যাঁ সুন্দর হয়েছে। আরো লাউ আছে, পুরোনো লাউ, আজকে খেতে হবে শাক।
এই সপ্তাহে একদিনই বাজার হয়, যা টুকটাক শেষ হয় মাসে নিয়ে আসে বা আমি নিয়ে আসি বা রাধা এদিকে বলে নিয়ে আসতে। আর এগুলো কি আলু নাকি?
হুম,
আলু, মিষ্টি লাউ,
লেবু দেখে লইছি।
ইস, আমি তো যে লেবুর পাগল আসলাম। ওইদিকে গপ্প করছি আমরা, এদিকে বসে গেছে পড়তে, এ পলাশনা করতে। এত বড় মাছ নিয়ে আসলো, কিন্তু এটা কিভাবে কাটা হবে এই চিন্তায় আমরা শেষ। সবার মুখ দেখো, রাধা দিদির মুখ কিভাবে কাটা হবে এটা, সবার মুখ নীল লাল হয়ে যাচ্ছে, কিভাবে এটা কাটা হবে। তুমি এটা বাজারে নিয়ে যাও, নিয়ে আবার বলো যে একটু কেটে দিতে। কাটো রাধা দিদি আজকে কাটবে, এখন কেটে আনবে। যখন অসুস্থ থাকা যায় না তখন যে সংসারটা পুরো উলট পালট হয়ে যায়, পুরো উলট পালট হয়ে যায়। মানে কাকে মানে কাকে কি বলবো, যা বলি সবাই উল্টাটাই করে। তুমি যদি হাজার তোমার ঘরে মানুষ থাকুক, হাজার তোমার ঘরে কাজের লোক থাকুক না কেন, কিন্তু তুমি যদি সাথে সাথে না থাকো পুরো দেখবো উল্টাই হয়ে যায়। মানে আমি বলে দিয়েছি যে তুমি মাছটা কেটে আনবে, কে কাট, বড় মাছটা কেটে আনবে, ছোট মাছটা রাধা দিদি কেটে করে দেবে। কিন্তু এত বড় মাছ নিয়ে এসছি, এগুলো তো আর মানে ফ্ল্যাট বাড়ি বুঝতেই পারছো কোথায় কাটবে, মা পাতি ছেঁড়া ছড়ালে কোথায় গিয়ে পড়বে, তারপর ওইগুলা হচ্ছে ব্যাপার না, ফ্ল্যাট বাসাতে অনেক রেস্ট্রিকশনস থাকে আসলে। তো ওইটাই তো নিয়ে এসছে পুরো পুরো মাছটা। অ্যাকচুয়ালি কাটার জায়গাও নেই, কোথায় কাটবো বলো। মানে তুমি যদি সাথে সাথে না থাকো না একটা মানুষের সাথে আর কি, তাহলে মানে চট করে উল্টাপাল্টা হয়ে যায়। মানে বেড রেস্ট আমাকে বলেছে, বেড রেস্ট কি করবো, একটু পরে পরেই আমার উঠতে হচ্ছে, এই এই ওই মানুষ অমুক কথা বলছে, ওই মানুষ অমুক কথা বলছে, মানে সংসারটা আমি দেখলাম তো দুদিন বিছানায় পড়লে আমি সংসারটা পুরো শেষ হয়ে যাবে। তো যাই হোক, এখন রাধা এদিকে রান্না টান্না দেবো, দিয়ে এখন একটু আবার মানে ইয়ে করবো আর কি, স্নান টান। এনেছো কেটে?
ও কাটিয়ে নিছি, তেল আছে দেখো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। মাছের তেল আছে, হ্যাঁ
হুম
মাছের মাথা দিয়ে লাউ দিয়ে করে নেবে, ঠিক আছে?
হুম
ধনিয়া ধনে পাতা দেবে, আর মাছ দিয়ে একটা চচ্চড়া করে নেবে, আর মোনার জন্য একটা মাছ দিয়ে ঝোল করে নেবে।
হ্যাঁ হুম হুম
হুম, আর কি দিলাম, মাছের তেলটা ভাজা করে নেবে, আর হুম পেঁয়াজ দিয়ে ভাজা করে নেবে।
পেঁয়াজ দিয়ে। ও গাড়ি বাকি তো বা
হুম আচ্ছি নানি।
নানি প্যারি নানি রোজা
হ্যাঁ, তারপরে তারপরে জলদি সে এক
দাঁড়া জলদি এক দোকান দেবে
হুম দোকান দেবে না তো।
ইতি ইদি মাটিনা ওদি লিমস
হ্যাঁ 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 হ্যাঁ
কালিয়া very fair either blue la green two Peter
হ্যাঁ আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ
is this you S S
হ্যাঁ বাহ বাহ বাহ, এখন জনি জনি।
Don Donny
হুম
Donny Donny না ডঙ্গা ডঙ্গা।
আচ্ছা, টুইঙ্কল টুইঙ্কল আগে দাঁড়াও, আমাকে বলো কি রান্না করেছো বলো। বাবা,
মাছের চচ্চড়ি,
হ্যাঁ একটু একটু কমিয়ে রেখে দাও। আর এটা কি রেঁধেছো দেখি,
এটার মধ্যে লাউ, এই যে
দেখি একটু খুলে দেখাও, খুলে দেখাও।
এটা চালের লাউ
বাহ, মাথা দিয়ে।
মাথা দিয়ে, মাছের তেল, তেল তেল
আর এটা হচ্ছে মাছের তেল, এটা কিন্তু আমার খুব ভালো লাগে খেতে। আর কি এটা, এটা জ্যান্ত মাছের ঝোল না?
এটার মধ্যে তো এই যে।
ঠিক আছে। স্নান টান শেষ আমার। আর আজকে আজকে হচ্ছে পূর্ণিমা, তো হাজবেন্ড আজকে পূজা করলো, প্রসাদ এসে গেছে। ঠিক আছে, ভিডিও করছি।
ভিডিও
আজকে খুব সুন্দর করে পূজা করলো, আটার প্রসাদ নারায়ণকে, নারায়ণ ঠাকুরকে দিয়েছে পান সুপারি দিয়ে। আজকে সম্পূর্ণ ও সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পূজা করলো। ও বলতে কৃষিবের বাবা। খুব সুন্দর করে ফুল টুল দিয়ে পূজা টুজা করেছে, নারায়ণ পূজা। সবাইকে প্রসাদ টসাদ বেটে দিচ্ছে। বাবা এখানে তুই কেন ফেলেছিস বাবা ঠাকুরের প্রসাদ নিচে?
এটা বোতাম না,
নিচে মুছে মুছতে হবে, সুন্দর করে খেয়ে নাও। ও অল্প করে সিন্নি নিয়েছে, আর
এরকম
স্বপ্নি খাবে না, স্বপ্নি খাইতো না নি।
না খাইতো না, খাইছে, সিন্নি নিয়েছে আর ডালিম নিয়েছে।
এটা এটা
খাও খাও খাও। মা বাড়ছো নাকি?
হুম, হ্যাঁ বেড়েছি,
মা তরকারি বাড়ছে, আমাকে লেজটা দিয়ে দাও, আমি আর কিছু খাবো না গো, শুধু একটু মাছ দিয়েই খাবো।
লেসটাই দিয়ে দিচ্ছি,
এটা কি দিয়েছিলাম আমি?
লাউ দিয়েছি,
দিয়ে দাও। আর কৃষিবের ভাতটাও এটার মধ্যে দিয়ে দাও।
দিয়ে দেবো।
কৃষিবকে শুধু অল্প ভাত দাও, মাছের ঝোলটা আমি খাইয়ে দেবো। তুমি আমার সাইডে রেখে দাও, রেখে দাও। হবে হবে হবে, না লাগবে না।
লাউ লাউ দিব একটু।
হ্যাঁ আসছি। এখন বাজছে হচ্ছে সন্ধ্যা সাড়ে ছটা। এখন আমি চা নিয়ে বসেছি, এই যে গুড়ের চা আর সাথে ভাঙ্গা বিস্কিট। এগুলা বিস্কিট কে খাবে বলো, আমি খেয়ে চলাচ্ছি আর কি। এনেছো আমার জন্য? বাবা আজকে আমার কি সৌভাগ্য, প্রথম খেলাম চকলেট আর এখন হচ্ছে দোসা।
আমি লাগি
মাগো তোমার জন্য জামাই দোসা এনেছে। হুম, ও নিয়ে এসছে দোসা।
ভিভা থেকে। ভিভার দোসাটা কিন্তু খুব সুন্দর থাকে, খুব ভালো থাকে। খুব দোসা খেতে ইচ্ছে করছিল আমার।
মা, আমার ধোসা খেতে ইচ্ছা করছে না।
হুম, আচ্ছা ভালো। দিয়ে ঘরে দোসা আনলে না ক্রিসপিনেসটা চলে যায়। সবার জন্য একটা দোসাতেই দেখো তিনজনের হয়ে গেছে, কারণ একটু আগেই সবাই ভাত খেয়েছে, কেউ এতটা খাবে না। আর একটা পুরো রয়েছে, ওর বাবা আসলে খাবো আমি, আমারটা এখানেই রয়ে গেছে। থেকে বেরোইনি, কোনো জায়গাতে যাইনি, তো শরীরটা ভালো না থাকার কারণে আর কি। তো আজকে বরকে বলেছি তুমি অনেক বেশি ধোসা খাওয়ার ইচ্ছা করছে, ভিভার ধোসা আমারটা আমার খুবই ভালো লাগে, খুবই মানে টেস্টি থাকে আর কি। তো ওকে বলেছি তুমি যদি পারো একটু ধোসা অর্ডার দিয়ে দাও, রাত্রে আজকে ভাত খাবো না, ওইটা খেয়ে আমার ডিনার হয়ে যাবে। তো বলছে ঠিক আছে দিয়ে দেবো। তো ভাবলাম রাত্রে, কারণ ধোসাটাই সেফ তো সব থেকে থাকে, এটা খেলে তো খারাপ টারাপ করে না আর কি। আর ভিভার ধোসাটা জানি না কেন আমার খুবই ভালো লাগে, একদম ওরা বাটার ফাটার না একদম কম করে দেয় আর কি। তো ওইটাই খা খেয়ে আজকে ডিনার করবো আর কি। তোর বাবাকে তো বলেছি আসা আনার জন্য আর কি। আর এদিকে কৃষি নানির সাথে আর মাসির সাথে খেলছে, মানে মা থাকায় কি হয়েছে মানে আমার অনেক ভালো হয়েছে, মানে অনেকটাই সময় কৃষি আমার মায়ের সাথে খেলছে, আমার নানির সাথে খেলছে আর কি, অনেকটাই ভালো হয়েছে। আবার মা চলে গেলে সে আবার ও একা একা হয়ে যাবে ঘরে, যেহেতু মানে মাসি থাকে, আর মাসি তো নতুন জাস্ট এসছে আর কি। তো এখন তো মাসি সত্যি খুব ভালো, কৃষিবের সাথে খুব মানে খেলাধুলা করছে সব কিছু। ওটাই আর কি, কাজ থেকে বেশি মানে কৃষি যেহেতু একা একা থাকে না, আমার নিজেরও খারাপ লাগে। তো মাসি ওর সাথে খুব সুন্দর করেই মিশে গেছে, কিন্তু ওটাই ওর সবসময় একটা ভয় থাকে। দেখো মানে নিজের কেউ থাকলে কখনো মানে ছেড়ে যাওয়ার ভয়টা থাকে না, আর ওটাই বুঝতে পারছো তোমরা। তো ওইভাবেই আমরা ছেলেকে মানে খুশি করে রাখার জন্য এতটুকু তো করতেই পারি, বেচারা একা একা থাকে। ওইদিকে কোনো বিস্কিট না, শুধু এই বিস্কিট, থিনার বিস্কুট খাচ্ছি, এটা খেয়েই আমার সন্ধ্যার টিফিন হয়ে যাচ্ছে। কি হয়েছে বাবা?
কি খাচ্ছি?
বিস্কিট খাচ্ছি, যাও নানি রাখছে, যাও। কয়েকদিনে একদম শুকিয়ে গেছি, একদম ড্রেস ট্রেস ঢিলা ঢিলা হয়ে গেছে। একদম কিরকম হয় লাগছে দেখতে, একদম চোখে নিচে ডার্ক স্পট যেমন হয়ে গেছে এরকম লাগছে দেখতে।
ডোসা ধোসা টোসা খেয়ে একদম পেট ফুল হয়ে আছে, আর রাত্রে কিছু খাবো না। এখন শুধু কিসিপকে সিদ্ধ ভাত খাওয়াবো, ও খেয়েছে অল্প করে, সিদ্ধ ভাত খাবো, তারপর ঘুমিয়ে পড়বো আর কি। তো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আমিও খাওয়া দাওয়া শেষ, এখন একটু রেস্ট করবো, জল টল খাবো, মেডিসিন যা আছে খাবো। তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে আরেকটা নতুন ব্লগ নিয়ে। টাটা।
এটা কেন বলেছিলে?